ময়মনসিংহের ভালুকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ৫ দিনের স্টুডেন্ট কনফারেন্স। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি এই আয়োজন করেছে হেইলিবারি ভালুকার ক্যাম্পাসে। সম্মেলনে থাকছে বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে আলোচনা। অংশ নেবে বাংলাদেশ, ভারত ও যুক্তরাজ্যের ১০০ শিক্ষার্থী। দুপুরে রাজধানীতে সংবাদ সম্মেলনে এসব তথ্য দিয়েছে আয়োজকরা।
যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় MIT প্রথমবারের মতো বাংলাদেশে সম্মেলনের আয়োজন করছে। বিজ্ঞান ও প্রযুক্তিতে কিশোর কিশোরীদের প্রশিক্ষিত করতেই এই আয়োজন। হেলিবাড়ি ভালুকার ক্যাম্পাসে কনফারেন্স অনুষ্ঠিত হবে ১১ থেকে ১৫ জুন। আসছে MIT-র ৪ শিক্ষক ও ৬ শিক্ষার্থী।
Oscar-winning filmmaker Sir Christopher Nolan.
অংশ নেওয়া শিক্ষার্থীরা আন্ডারওয়াটার রোবট সহ বিভিন্ন উদ্ভাবনের সাথে পরিচিত হতে পারবে, সেগুলো পরিচালনা করার জ্ঞান অর্জন করতে পারবে।
We celebrate the receipt of his knighthood upon achieving that Oscar success recently.
এছাড়া underwater Harry Potter Quidditch প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ থাকছে।
The caliber of success
১১ থেকে ১৪ বছর বয়সী শিক্ষার্থীরা এই সম্মেলনে অংশ নেবে। বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্যের ১০০ শিক্ষার্থী এই সুযোগ পাচ্ছে।
in a campus is best in the country, best in class.
প্রকৌশলী উদ্ভাবনী চিন্তা বাড়াতে এর আয়োজন বেশ কাজে আসবে। MIT-র মতো প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা প্রশিক্ষণ শিক্ষার্থীদের অনুপ্রেরণাও যোগাবে।
So you've got those three key elements: best campus, best teachers, best minds.
তিন দেশের মধ্যে বাংলাদেশের বেশি সংখ্যক শিক্ষার্থী এই কনফারেন্সে সুযোগ পাচ্ছে। Mohammad Omar Faruk, Independent News, Dhaka.